আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন সুদকে করেছেন হারাম সুদের সাথে মুসলমানের কোন সম্পর্ক নাই সুদকে না বলুন ব্যবসা করুন ব্যবসায় বারাকা ব্যবসায় বারাকা রিজিকের দশ ভাগের নয় ভাগ আল্লাহ তালা ব্যবসার ভেতরে ঢুকিয়ে দিয়েছেন পরিশ্রম করতে হবে পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় ঠিক না বলেন আর পরিশ্রম করুন উপার্জন করুন এতে বারাকা আছে এই যে ব্যবসা করে আপনারা বাংলাদেশের টাকা পাঠাচ্ছেন আমাদের দেশের অর্থনীতির চাকা সচল থাকছে আপনাদের পাঠানো টাকায় আপনাদের রেমিটেন্সের টাকায় ইউ আর রেমিটেন্স ফাইটার আমরা পেয়েছি ফ্রিডম ফাইটার আর আপনারা হচ্ছেন রেমিটেন্স ফাইটার চ্যানেলে এই টাকাগুলো পাঠাবেন ইনশাল্লাহ বলেন যাতে করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের অর্থনীতি আরো চাঙ্গা থাকে এত ঝড় ঝাপটার পরেও আমাদের বাংলাদেশের অর্থনীতি কিন্তু নিচে নামে নাই। এর কারণ আপনারা আপনারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ আলহামদুলিল্লাহ পড়েন আর হালাল মেনটেন করতে হবে ব্যবসায় হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক হারামকে আমরা না বলে দিব আজকের এই নিজামিয়া কমপ্লেক্স থেকে আমরা হারামকে না বলবো আওয়াজ করে বলেন নো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই হালাল হালালে বারাকা হালাল অল্প হইলেও এর মধ্যে বরকট ঢুকাই দিয়েছে কে বিষ্ণু ইসলাম বলেন যে দেহ হারাম খেয়ে বড় হয় ওই দেহ আল্লাহর জান্নাতে যাবে না লাইয়াদ ইদখুলুল জান্নাতা জাসাদুন গুযজিয়া বিল হারাম হারাম খেয়ে বর্ধিষ্ণু দেহ আল্লাহর জান্নাতে ঢুকবে না মক্কাতুল মুকাররমাতে এক লোক কাবা তাওয়াফ করতেছে আর ইয়ারাব ইয়ারাব বলে আল্লাহর কাছে দোয়া করতেছে সাহাবারা তো অবাক এই লোকের দোয়া তো আজকে কবুল হয়ে যাবে এত আজকের সব সওয়াব নিয়ে যাবে বিশিষ্ট সাইয়েদ ইসলাম বললেন ও মতো হারাম তার ইয়ারবা রব আর চোখের পানি দেখে তোমরা অবাক হয়েছ কিন্তু যা খায় এটা হারাম খায় ও মশ্রবহু হারাম যা পান করে হারাম হারাম ওর গায়ের জামাটা হারাম ও হারাম খাবার দাবার সবই হারাম তার দোয়া কেমন করে কবুল হবে যে ময়দানে যে সাহাবি সর্বপ্রথম তির মেরেছেন তার নাম সা'দ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তিনি বিশ্বনবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ ও দু আল্লাহ ইয়া যাআলানি মুস্তাজাবুদ দাআওয়াহ হে আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমাকে মুস্তাজাবুদ দাআওয়াহ বানায় মুস্তাজাবুদ দাআওয়াহ মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু সে দোয়া কবুল হতে দেরি হয় বিশ্বনবী বললেন ইয়া সা'দ তোমার মুস্তাজাবুদ দাআওয়াহ হওয়ার বড় শোক আতিব মাতা আমাক যেটা খাবা হালাল খাও